আসসালামু আলাইকুম, মাদার্স কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজকে আমি বানিয়ে দেখাবো chicken spring roll. Chicken spring roll আপনারা এক মাসের মতো ডিপ ফ্রিজে সংরক্ষণ করে খেতে পারবেন। চিকেন স্প্রিং রোল দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে তার থেকে বেশি মজার হয়েছে। একবার এভাবে বানিয়ে দেখবেন, খেতে অনেক বেশি ভালো লাগবে। রোল বানানোর জন্য নিয়েছি হাড় ছাড়া মুরগির মাংস। মুরগির মাংসগুলো এখন ব্লেন্ডারে দিয়ে ভালোভাবে কিমা করে নিব। মুরগির মাংসগুলো ভালোভাবে কিমা করে নিয়েছি। এখন মুরগির মাংসগুলো ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ আপনারা যতটুকু ঝাল খাবেন সেই অনুযায়ী কাঁচামরিচ দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চামচ গরুর মাংসের মশলা, দিয়ে দিচ্ছি দুই চামচ মরিচের গুঁড়া। আপনারা যতটুকু ঝাল খাবেন সেই অনুযায়ী মরিচের গুঁড়োটা দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সয়া সস, দিয়ে দিচ্ছি দুই চামচ টমেটো সস। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নিব। মাখানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি অর্ধেকটা লেবুর রস। দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নিব। ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে ম্যারিনেট করে রাখবো এক ঘন্টার জন্য। এখন স্প্রিং রোল বানানোর জন্য শিটগুলো বানিয়ে নিব। নিয়ে নেব দেড় কাপ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দেব দুই চামচ সয়াবিন তেল। এখন ভালোভাবে মেখে নিব। এখন একটু একটু করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিব। ব্যাটারটা পাতলা হবে। এখানে আমি নর্মাল পানি ব্যবহার করেছি, গরম পানি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পাতলা হয়েছে ব্যাটারটা। এখন শিটটা তৈরি করে নেব। চুলার মধ্যে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তাওয়া গরম হয়ে গেলে একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা তাওয়ার চারপাশে ব্রাশ করে নিচ্ছি।
তাওয়াটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তাওয়া গরম হয়ে গেলে একটু একটু করে ব্যাটার দিয়ে শীট তৈরি করে নিব। ব্যাটার দিয়ে ভালোভাবে ছড়িয়ে দিব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কীভাবে ব্যাটারটা ছড়িয়ে দিয়েছি চারপাশে। এক পাশে দেড় মিনিটের মতো রেখে ছুরির সাহায্যে আরেক পাশে উল্টিয়ে দিব। এই কাজটা আস্তে করতে হবে। তারপর আরেক পাশে দেড় মিনিট রেখে তুলে নিব। দেখুন কি সুন্দর শীটটা তৈরি হয়ে গিয়েছে। একইভাবে সবগুলো তৈরি করে নিব। সবগুলো শীট তৈরি করা হয়ে গিয়েছে। দেখুন কতটা সফট এবং পাতলা হয়েছে। এখন রোলগুলো তৈরি করে নিব। একটা পিরিচের মধ্যে দুই চামচ ময়দা নিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। ব্যাটারটা তৈরি করা হয়ে গিয়েছে। মুরগির মাংসগুলো এক ঘন্টা ম্যারিনেট করে রাখা হয়ে গিয়েছে। এখন একটা একটা করে রোল তৈরি করে নেব। একটা শিট নিয়ে নিয়েছি, গুলিয়ে রাখা ব্যাটার চারপাশে দিয়ে দিচ্ছি। এই ব্যাটারটা চারপাশে দিলে রোলগুলো ভালোভাবে আটকে থাকবে। ব্যাটারটা চারপাশে দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন ম্যারিনেট করে রাখা মুরগির মাংস থেকে পরিমাণ মতো মুরগির মাংস নিয়ে রোলটা তৈরি করে নেব। আপনি আপনাদের পছন্দ মতো মুরগির মাংসের কিমা দিয়ে দিবেন। ময়দার ব্যাটারটা চারপাশে দেওয়ার কারণে ভাজার সময় খুলে যাবে না। মাংসের কিমা দেওয়া হয়ে গিয়েছে। এখন রোল করে নিব। দেখে বুঝে নিতে হবে কিভাবে রোল করে নিয়েছি। ময়দার ব্যাটারটা আবারও দিয়ে দিচ্ছি। ময়দার ব্যাটারটা ঘন করতে হবে, বেশি পাতলা করা যাবে না, নাহলে খুলে যাবে। ভালোভাবে রোল করে নিতে হবে। রোল করে নেওয়া হয়ে গিয়েছে। একইভাবে সবগুলো তৈরি করে নিব।
সবগুলো তৈরি করে নিয়েছি। এখন গরম তেলে ভেজে নেব। চুলার মধ্যে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। রোলগুলো ডুবো তেলে ভাজতে হবে। গরম হয়ে গিয়েছে, এখন একটা একটা করে রোল দিয়ে দিব। এই পর্যায়ে আপনারা রোলগুলো না ভেজে ডিপ ফ্রিজে এক মাসের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। রোলগুলো মিডিয়াম আঁচে ভাজতে হবে। রোলগুলো এখন একপাশে উল্টিয়ে দিব। গোল্ডেন কালার আসা না পর্যন্ত রোলগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। রোলগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর কালার হয়েছে। এভাবে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। এখন রোলগুলো তুলে নিব। একইভাবে সবগুলো রোল ভেজে নিব। সবগুলো রোল ভেজে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর কালার এসেছে। রোলগুলো দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে তার থেকে বেশি মজার হয়েছে। একবার এভাবে রোল বানিয়ে দেখবেন, খেতে অনেক বেশি ভালো লাগবে। আশা করছি আজকে চিকেন স্প্রিং রোলের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।